হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
আমি ধরো না ফোন বন্ধ।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে তোমাদেরকে আমি একটু কিছু শেয়ার করবো। শেয়ার বলতে আমি আর আমার মেয়ে বিকালবেলা একটু টিফিন করব। তো কি করছি সেটা তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা প্লিজ দেখো কি করছি। চলো। এই যে beguni খাওয়ার দর্শক বসে আছে। আমি beguni আর kumrufulerbora খাওয়ার জন্য আমার মেয়ে পুরো রেডি। আর আমি ভাজবো আর আমার মেয়ে খাবে, ঠিক আছে? তো দেখি, বলে দাও, এরকম করে দেখিয়ে দাও একটু। এটা কি দেখাচ্ছ? তো চলো দেখো, আমার মেয়ের জন্য আজকে এগুলো আমার বানাতেই হবে।
দেখাবো না, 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 দেখাবো না।
তো আমি একটু বানিয়ে কেমন হচ্ছে দেখো।
ওটাতে আমার তোলে নিয়ে নিয়েছিল।
কে ও সবাই দেখো kumrufulerbora। সবাই এটা খেতে ভালোই বাসো আশা করি। আমাদের মতন যারা আছে তারা তো ভালোই বাসবে।
না।
আমাদের খুব ফেভারেট, এবার আমার মেয়েরও খুব ফেভারেট। তাই ভাবলাম গরম গরম এটা বানিয়ে বিকালে খাওয়া যাক। আর এখন যদি না খাই এটা, মনে করো যে আগামী কাল আর এটাকে খাওয়ার মতন থাকবে না। আর সাথে একটু beguni করব হালকা দু চারটে।
ফুটে
ফুটছে। এটা কি হচ্ছে লাডো?
না পকোড়া।
পকোড়া। তুমি খাবে পকোড়া?
হ্যাঁ,
হ্যাঁ, এটা পকোড়া না, এটা পপোড়া। আমার মেয়ে বলছে এটা পপোড়া। তো দেখো কি সুন্দর গরম গরম ভেজে নিলাম পকোড়া।
এটা বলে পকোড়া। হ্যাঁ
এটা কি কিসের পকোড়া জানো তুমি?
হ্যাঁ, আমাদের
কিসের বলো তো? বলো।
ভেজিটেবল পকোড়া।
এটা ভেজিটেবলস পকোড়া।
হ্যাঁ,
বাহ বাহ বাহ। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে পকোড়া খাওয়ার জন্য একদম রেডি। আর এখনো হবে ব্রিঞ্জাল পকোড়া না?
তাই
তো এত এক্সাইটেড আমার মেয়ে পকোড়া খাওয়ার জন্য।
আমার নান দুধে নেতে চালতে চাল
খুব হয়েই গেছে পকোড়াগুলো, মানে বড়াগুলো হয়ে গেছে।
হুম
এবার তুলে নেব এক এক করে, তারপরে গরম গরম খাবো নাকি?
হুম একটু পরে দাঁড় সরাম বলো।
তো এই যে আর একটু ব্রিঞ্জাল, এটা আমার মেয়ের সব থেকে ফেভারিট
খিদে পেয়েছে মা, মামা খিদে পেয়েছে।
beguni. এই তো হয়ে গেছে beguni বাবা, এবার দেবো।
ওই বড়টা নাও।
হ্যাঁ, বড়টাই দেবো তোমাকে, তোমার জন্যই বানিয়েছি এগুলো। তো কার কার এরকম ভালো লাগে বিকালবেলায় খেতে অবশ্যই জানাও। আমার মেয়ে আর আমার ফেভারিট, তাই জন্য একটু বানিয়ে নিলাম।
আর আমার ননরা দাদা, কিটু দাদা, আর হ্যাঁ জন দাদা, তোর মামি দাদি, তারপর মামাটা, কিটু দাদা, সবাই।
ও সবার ফেভারিট না এগুলো? হ্যাঁ, আর কার কার পছন্দ এগুলো? হুম, আচ্ছা, সবাই পছন্দ। আচ্ছা, তো আমার এই যে
ঠাম্বিও পছন্দ। হ্যাঁ, ঠিক আছে।
দেখো মুড়ি নিয়ে নিয়েছি আমরা, আর এই যে beguni হচ্ছে, হয়ে গেলেই আমরা খেয়ে নেবো না কি লাডো? এই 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 এখন থেকে নিয়ে নিচ্ছে দেখো, ওর আর সহ্য হচ্ছে না, কখন হবে beguni, কখন হবে beguni. তো আমাদের এই ভিডিওটা কেমন লাগছে মামের অবশ্যই জানাবে। এরপরে আমাদের খাওয়া হবে।
তোটা বললো
আমার মেয়ে আর সহ্য করতে পারলো না, পুরো তুলে নিয়ে নিয়েছে একটা, দুটো নিয়েছে একসাথে। অনেকক্ষণ ধরে ভাবছে কখন নেবো কখন নেবো নাকি। কেমন হয়েছে বড়াটা, কেমন হয়েছে লাড্ডু?
দেখি
টেস্টি? ভালো করে বলে দাও, টেস্টি হয়েছে? আচ্ছা, আমি একটু চা বানিয়ে নিই। চাটা আমি খুব ভালোবাসি না, তাও আজকে একটু মনে হচ্ছে চা খাই।
বেগুনিটা
হয়ে গেছে। দেখো আমার রেডি খাওয়ার জন্য, আমার পুরো রেডি।
তাহলে আমি ইট পাইজার পদ্ধতি ছেড়ে।
তো আমাদের বিকালের খাবার রেডি।